Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ওই সকাল 7:30 মতো বাজে, আর চাটা খেয়ে নিলাম। কাজকর্ম করার পর গাটা ধুয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে তোমাদের দাদাভাই চলে গেল আর কি গ্যারেজে। গ্যারেজে বলতে ছেলে তো বাইক চালানো শিখেছে নতুন, তো এবার ও বাইক নিয়ে এদিক ওদিক যাচ্ছে, তো সেলফ স্টার্টটা মানে বন্ধ হয়ে গিয়েছে আর কি। সেলফ স্টার্ট যেটা হয় বাইকে, তো ওটা আর হচ্ছে না। তো সেই কারণে তোমাদের দাদা আবার গ্যারেজে নিয়ে গেল গাড়িটা, আর আমি আমার কাপড় চোপড় সমস্ত কিছু ধুয়ে নিয়ে ছাদে চলে আসলাম। আর থালা বাসনও অনেক হয়েছিল কালকে, তো সেই সমস্ত সব ধোয়া মাজা করলাম। আর কালকে তো অনেকটা রাত হয়ে গিয়েছিল ঘুমাতে, তো বাবু স্যার এসেছিলেন তখন 11:45, রাত্রি 11:45টার সময় উনি বাড়ি গেছেন। তো উনি এসে গাড়ির হর্ন দিচ্ছেন, আমরা খালি জাস্ট মানে শুয়েছি আর কি। তো উনি এসে গাড়ির হর্ন দিচ্ছেন। তো তারপরে আবার তোমাদের দাদাভাই গেল, গিয়ে সাথে সাথে আবার আমের ব্যাগটা ধরিয়ে দিল ওনাকে। তো উনি আর বাড়িতে আসেননি, কারণ রেনকোট পরেছিলেন, বৃষ্টি পড়ছে তো ঝমঝম করে, তো উনি আর বাড়িতে আসেননি, উনি ব্যাগটা নিয়েই সাথে সাথে চলে গেছেন আর কি। এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার কাপড় জামাগুলো মেলে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার রান্না বান্না করবো। আর তোমাদের দাদাভাই আজকে আবার বাইকে যাবে, তার জন্যই একটু মানে ঢিমে তালে আর কি কাজটা হচ্ছে, নাহলে তাড়াহুড়ো খুবই হতো। সেই কারণে আর কি কাপড় জামাগুলো শুকনো দিয়ে দিই, তারপর গিয়ে রান্নাবান্না করবো। তো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি না করি, আশা করি ভালো লাগবে।
তো এবার ছাদে কাপড় জামাগুলো মেলে দিই। আর আজকের ওয়েদারটা এত ভালো ওয়েদার, তো খুব সুন্দর দেখতে পাচ্ছ তো। গতকাল রাত্রে তো বৃষ্টি হয়ে গেছে, এমনিই ছাদ ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে, আর ওয়েদারটাও একদম ঝলমলে, আর সেইভাবে হাওয়াও দিচ্ছে সমানে, আর আকাশটাও দেখছো একেবারে চকচক করছে পুরো। তো এই ওয়েদারে না কাজকর্ম করতে খুবই ভালো লাগে, কিন্তু যদি ওয়েদারটা যদি মানে খুব একটা মানে আর্দ্রতা বেশি থাকে, তো প্রচণ্ড পরিমাণে গায়ে ঘাম দেয়, আর কাজকর্মের এনার্জিও কীরকম যেন নষ্ট হয়ে যায়। তো এই ওয়েদারটা, আজকের ওয়েদারটা খুবই ভালো। তো চলো চটপট করে কাজকর্ম করতে হবে, তো তার আগে কাপড় জামাগুলো আগে মেলে নিই, তারপর তো নিচে রান্নাবান্না আছে। আর তোমরা তো জানোই আমার সকালে রান্না হয়, তো সেই জন্য গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। না হলে এত ভালো ওয়েদার, মনে হচ্ছে ছাদেই এখানে এই ওপরের ঘরটাতে বসে থাকি আর কি, সামনেটাতে। তো এইখানে মানে এই ওপরের ঘরটা সামনেটায় বসে না এই প্রকৃতিটাকে দেখতে এত ভালো লাগে। তো আমি মাঝে মধ্যেই একা এসে বসে থাকি আর কি, কাজকর্ম হয়ে গেলে বিকেলের দিকটায়, তারপরে রাত্রের দিকেও আসি। তো এই গরমে তো আবার মাঝে মাঝে ছাদে আসাই হচ্ছে রাত্রের দিকে হাওয়া খেতে।
তো সব কাপড় জামা মেলে দেওয়া হয়ে গেল, এবার নিচে চলে যাই। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর, মানে এত পরিমাণে হাওয়া হচ্ছে, আর কদিন প্রচণ্ড গরম ছিল, রাত্রে ঘুমানো যাচ্ছিল না। গতকাল রাত্রে আর কি বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা, বেশ ভালো লাগছে। হয়তো আজকের দিনটা একটু ঠান্ডা থাকবে, তারপর কালকে আবার মানে যা অবস্থা তাই আর কি, প্রচণ্ড গরম, এই হচ্ছে ব্যাপার।
কি আর করা যাবে, প্রকৃতির সঙ্গে তো মানিয়েই চলতে হবে। তো চলো এবার রান্নাবান্নার দিকে যাই।
তো চলো কী দিয়ে কী রান্না হচ্ছে একবার তোমাদের দেখিয়ে দিই। তো আজকে হবে এই তো হেলেঞ্চা শাক আর এই আলু বেগুন এইসব দিয়ে হবে ডালনা, বড়ি দেবো আর কি। তো আর হবে কুমড়ো আলু এইসব দিয়ে টক, আর হবে পটল আলুর তরকারি, আর এখানে হবে কাঁকরোল ভাজা। তো কাঁকরোল ভাজার কাঁকরোলটা আর কি মোটা মোটা করে কুটেছে শাশুড়ি মা, তো একটু সিদ্ধ করে নিচ্ছি, তা নাহলে তেলের মধ্যে শুধু ভেজে নিলেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু প্রচুর মোটা মোটা করে কেটেছেন আর কি, তো সেই কারণে সিদ্ধ করতে হচ্ছে। তো চলো কী আর করা যাবে, রান্নাবান্না করে নিই ঝটাপট।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সকাল 11টা, আর আমার তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইও তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর আজকে না তোমাদের দাদাভাই আবার টিফিন নিয়ে যায়নি, কারণ আমার উৎসব যেমন ভালো রেজাল্ট করেছিল আর কি, তোমাদের দাদা ওখানে ফ্যাক্টরিতে 1000 টাকার মিষ্টি খাইয়েছিল আর কি। তো আরেকজন কলিগ আছে, তারও ছেলে খুব ভালো রেজাল্ট করেছে, তো সেই কারণে আর কি সে আজকে একটা ট্রিট দিচ্ছে আর কি। তো সেই কারণে আজকে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কী সব দিয়ে দেশি চিকেন পোলাও টোলাও এই সমস্ত কিছু খাওয়া দাওয়া হবে আর কি ওখানে। তো সেই কারণে টিফিন টিফিন নিয়ে যায়নি, তো ভাত টাত খেয়ে চলে গেল। আর আমি আর ছেলেও পড়ে চলে আসলো, ও সিঙ্গুরে পড়তে গিয়েছিল, ফিজিক্স পড়তে গিয়েছিলো, তো ও চলে আসলো, ওতে আমাদের দুজনেই খাওয়া দাওয়া করে নিলাম। তো নিয়ে আমি আমার মাজা ধোয়া সব কিছু কমপ্লিট করে নিলাম, করে নিয়ে এখন এই ঘর বারান্দা মুছবো। এই তো দেখতে পাচ্ছ পিছনে নাতা বালতি নিয়ে চলে এসেছি, মানে লাঠি আর বালতি জল নিয়ে চলে এসেছি আর কি। তো মোছামুছি করবো, তারপর রান্নাঘরটা মুছবো, কারণ অলরেডি 11টা বেজে গেছে, আবার শাশুড়ি মা পুজো করবেন, ওনার তাড়া আছে। তো ঝটপট করে আগে ঘরগুলো মুছে নিই, তো তারপর রান্নাঘরের দিকে যাব। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো এখন দুপুরবেলা খেতে বসে পড়লাম। তো ছেলেকে আর শাশুড়ি মাকে আগেই দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গিয়েছে। তো আমি এবার খেতে বসে পড়েছি আর কি। তো তোমাদের দেখাই আজকে কী রান্নাবান্না করেছি। তো এই দেখো আজকে রান্না হয়েছে কাঁকরোল ভাজা, সোয়াবিন আলু, এটা পেঁয়াজ দিয়ে করেছি আর কি। বৃহস্পতিবার হলেও ছেলে খেতে চায় না নিরামিষ, তো সেই কারণে মানে পটল, সোয়াবিন, আলু এইসব দিয়ে পেঁয়াজ রসুন এই সমস্ত দিয়ে তরকারিটা করেছি আর কি। তো আমি একটু নিয়ে নিলাম। আর এখানে আছে এই তো কুমড়ো, তারপরে ওই বেসনের বড়া এইসব দিয়ে টক করেছি। আর এখানে আছে হেলেঞ্চা শাকের ডালনা। তো হেলেঞ্চা শাকের ডালনাটা আমার খুব খুবই ভালো লাগে আর কি। তো সেই কারণে আর কি আমার জন্য একটু বেশি রেখে দিয়েছে শাশুড়ি মা। আর এখানে এই তো বড়া দুটো ছেলেকে দিয়েছিলাম আর কি, টকের বড়া। ও এমন বদমাইশ ছেলে দেখেছো, খায়নি, রেখে দিয়েছে। মানে তিনটে দিয়েছিলাম, দুটো খেয়েছে, একটা খেয়েছে, দুটো রেখে দিয়েছে। তো কুমড়ো তো খাবে না, ওই বড়াটাই দিয়েছিলাম, তাও খায়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই এবার আমি।
গুড আফটারনুন, এখন সময় হচ্ছে বিকেল ওই 4:30। তো বাচ্চাটা পড়তে আসবে, তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে আর কি ওর জন্য মাদুর টাদুর পেতে রেখে আসলাম। রেখে আমি চলে এসেছি ছাদে। তো জামা কাপড়গুলো তুলবো, একবার এসে শাড়ি টাড়িগুলো হালকা পাতলাগুলো তুলে নিয়ে গেছি। তো তারপরে এখন ওই মোটা যে জিনিসগুলো ওগুলো নিশ্চয়ই শুকিয়ে যাবে বা আধ শুকনো হয়ে গেলে ঘরে ভরে দেবো আর কি। তো চলো আগে চটপট করে তুলে নিই, আবার ও এসে পড়বে। তো চারিদিকে আছে তুলে নেব। আর সেই চালগুলো এখনও পর্যন্ত তোলা হয়নি, তো কালকে দেখি তুলে নেব, আজকে আর হবে না, কালকে তুলে নেব সকালের দিকে। তো যেগুলো যা ভিজে ছিল এই ঘরটার মধ্যে মেলে দিলাম আর কি, আর যেগুলো শুকনো ছিল এই তো চেয়ারে তুলে নিয়েছি। তো এবার নিচে চলে যাব, আর ও পড়তে চলে এসেছে, তো চলো এবার নিচে চলে যাই।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে ওই 8টা 10 মতো বাজে। তো তোমাদের দাদাভাই আসলো, ওকে একটু বেলের ঘোল বানিয়ে দিলাম, তারপর একটু আম কেটে দিলাম, ছেলেও খেলো, ওর বাপি দুজনেই খেলো। তো খাওয়া দাওয়ার পর আমিও খেলাম আর কি, তো সবাই মিলেই খাওয়া হলো। তো খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি আটা মাখতে আর কি। তো আটা মাখতে বসে পড়েছি, কিন্তু এত পরিমাণে আজকে পোকা এসেছে, তো দেখতে পাচ্ছ ওই দেখো দূরের দিকে দেখতে পাচ্ছ না হয়তো, ওই দেখো দেখতে পাচ্ছ চারিদিকে একদম বারান্দায় মানে পোকায় ভর্তি, এত পরিমাণে পোকা। তো ছেলে ছাদে পড়তে বসেছিল আলো নিয়ে, মানে টেবিল ল্যাম্প জ্বালিয়ে আর কি, কিন্তু মানে ও পড়তেই পারলো না, এত পোকা, উঠে চলে আসতে হলো। বললো মা রাত্রে আমি মশারি টশারি খাটিয়ে খাওয়া দাওয়ার পর ঘরের মধ্যে রাত জেগে পড়াশোনা করব। তো এই হচ্ছে ব্যাপার জানো। তো আজকে না তরকারি আর করবো না, কালকের একটু তরকা আছে, তারপর সকালের দিকে সয়াবিন পটল এই সমস্ত কিছু দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি বানিয়েছিলাম, ওটা একটু আছে। তারপরে নিরামিষ পটলের তরকারি হয়েছিল, সেটা একটু আছে। তো সব রকম দিয়ে মোটামুটি হয়ে যাবে। তো সেই কারণে আর মানে তরকারি আর বানাচ্ছি না, শুধু এই তো এই দেখো শুধুমাত্র এই আটা মাখছি, আটা মেখে কটা রুটি করে নিই। তো মানে আটাও পর্যন্ত মাখতে পারছি না, এমন অবস্থা, এত পরিমাণে মানে পোকাগুলো এসে পুরো আটার মধ্যে পড়ে যাচ্ছে, এরকমটাই হচ্ছে আর কি। তো চলো কি আর করা যাবে, আটাটা মেখে তাড়াতাড়ি রুটিগুলো করে নিই, ছেলেটাও খাবে, খেয়ে নিয়ে ও পড়াশোনা করবে আর কি, মশারি ফশারি টাঙিয়ে নিয়ে বললো পড়াশোনা করবে। তো চলো।
আর এখন ছেলের ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করব, কারণ নোংরা নোংরা হয়ে গিয়েছে সেই কারণে চাদরটা চেঞ্জ করে দিলাম। আর ওকেও বললাম যে বাবু মশারি একেবারে খাটিয়ে নিয়ে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার মশারিটা খাটিয়ে নিয়ে ও আর কি ওর মতো এবার পড়াশোনা করবে, তারপর আমরা খাবো।
তো ছেলের ঘরে বিছানাপত্র পেতে দেওয়া হলো, তো এবার মশারি টশারি খাটিয়ে আর কি আলোটা বাইরে আলোটা দিলে টেবিল ল্যাম্পটা টেবিলে সেট করে আর কি পড়াশোনা করবে।
তাছাড়া উপায় নেই, প্রচুর পরিমাণে পোকা বেরিয়েছে আজকে, বিভিন্ন রকম পোকা। তো যাই হোক, চলো এবার আমরাও খাওয়া দাওয়া করবো। আজকের পর্বটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, গুড নাইট।